জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা খুব কোনো কাটাকাটি হবে না, ভিডিওর মধ্যে কোনো এডিটিং করার সময় নেই। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আজকে ভিডিওটা আলোচনা করব। যদি ভিডিওটা তোমরা পুরো দেখো তাহলে তোমাদেরই উপকার হবে। আর এখানে আমি কোনো জ্ঞান দিতে আসিনি, আমি আজকে কীভাবে একটা নতুন জিনিস শিখলাম আর নতুন জিনিস একটা রিসার্চ করে বার করলাম, দেখলাম জিনিসটা দেখে আমারও মনে হলো যে এটা তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের অনেক উপকার হবে, কারণ অনেকে অঙ্ক পারে না, ঠিক আছে? অঙ্কের অনেক অসুবিধা, আমার মতন যে বেসিক লেভেল থেকে অঙ্ক শিখতে হচ্ছে। আমার তো তাও ঠিক আছে, কারণ আমি 2 বছর আগে অঙ্ক করা ছেড়েছি। অনেকের আছে যে আজকে থেকে 4 বছর থেকে তার অঙ্কের সাথে কোনো সম্পর্ক নেই, হঠাৎ করে সে এসেছে অঙ্কের মধ্যে এবং অঙ্কটা তার প্রচুর অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো আজকে সেই টপিকে একটু ছোট্ট কথা বলবো যে কীভাবে তোমরা অঙ্কটাকে খুব তাড়াতাড়ি ক্যাপচার করতে পারবে, আর খুব তাড়াতাড়ি না করলে অঙ্কটাকে ক্যাপচার করা তোমাদের পক্ষে অসুবিধা হবে না, ঠিক আছে? আর আমার যেহেতু অঙ্কের মধ্যে আমার আদার্স 12-এও একটা সাবজেক্ট ছিল, ঠিক আছে? 12-এ আমি এক্সট্রা অঙ্ক করতাম, অন্য অন্য কাজে অন্য অন্য হিসেব নিকাশ করতাম, সেহেতু অঙ্কেতে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না এখন। আর অনেকের আছে কি অঙ্কের মধ্যে অনেক দিন ধরে অঙ্কের সম্পর্ক না থাকার কারণে অঙ্কে প্রবলেম হচ্ছে। তো এই রিলেটেড আজকে আমাকে দুজন ফোন করলো এবং হোয়াটসঅ্যাপে মেসেজও এসেছিলো, তাই জন্য ভাবলাম আজকে যে অঙ্কের বই সহকারে কী বই পড়বে সেটা আমি লাস্টে বলে দিচ্ছি, ভালো বই কী আছে সেটা আমি লাস্টে বলছি। তার আগে বলে দিই যে যারা যারা আমার ভিডিওতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দাও, কারণ আজকের ইনফরমেশনটা খুব উপকার হতে চলেছে যাদের যাদের SSC GD পরীক্ষার্থী যারা যারা, ঠিক আছে? তো চলো শুরু করি। তো প্রথমেই যারা যারা নতুন পরীক্ষার্থী আছো না, যারা নতুন পরীক্ষা দিবে তারা আছো স্পেশালি তাদের জন্য এখন আপাতত বলবো, তারপরে আমি বলছি আস্তে আস্তে। তো প্রথমে আমি চলে আসলাম যে কিভাবে তোমরা অঙ্কটা স্টার্টিং করবে। তো প্রথমে তোমরা আমার কাছ থেকে এটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে, আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে এটা হচ্ছে চ্যাপ্টারটা, ঠিক আছে? ভিডিওর মধ্যে দেখতে অসুবিধা হচ্ছে কারণ ফোকাসটা নেয় না সহজে, এই যে দেখতে পাচ্ছ চ্যাপ্টার এটা, ঠিক আছে? এই চ্যাপ্টারটা তোমরা প্রথমে টেলিগ্রামের চ্যানেলে যাও, গিয়ে চ্যাপ্টারটার পিডিএফ রয়েছে, সেই চ্যাপ্টারের পিডিএফটাকে তোমরা আগে প্রিন্ট আউট করে বার করে নাও বা মোবাইলে সেভ করে নাও। তারপর তোমরা একটা একটা করে দেখো, একটা হাইলাইটার নিয়ে বসো এবং তোমরা দেখো যে তোমাদের অসুবিধা কোথায়। আমি আগে বলবো যে তো অনেকের অসুবিধা থাকে নামতাতে, কাটাকাটি করতে অসুবিধা হয়, ঠিক আছে? কাটাকাটির অসুবিধা থাকলে খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। তোমরা আগে নামতাটা শেখো, কারণ নামতা আমি যেটা বলছি অনেকে নামতা এখনও অসুবিধা হয়, তো যার যার অসুবিধা হয় না সেটা আলাদা ব্যাপার, কিন্তু যার যার অসুবিধা হয় তাদেরকে বলছি যে তোমরা আগে নামতাটা শেখো। অ্যান্ড সেকেন্ড যেটা করবে সেটা হচ্ছে সিম্পলিফিকেশন। তো নামতাটা শিখেই তোমরা তারপর শুরু করবে সিম্পলিফিকেশন। ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে যাদের পেইড ব্যাচ নাই, আর যাদের পেইড ব্যাচ আছে তারা সিম্পলিফিকেশনের অধ্যায়টাতে যাও, গিয়ে সিম্পলিফিকেশনটা আগে দেখো, ঠিক আছে? প্রথমটা সিম্পলিফিকেশন দেখো, ওরা প্রথমে নাম্বার সিস্টেম দিয়ে শুরু করে অনেকে, বা অনেকে হচ্ছে এলসিএম এইচসিএফ দিয়ে শুরু করে, কিন্তু তোমরা এগুলো করো না। যাদের নতুন তাদেরকে বলছি আমার অভিজ্ঞতা থেকে, কারণ আমি এখন পর্যন্ত এভাবেই করে আসছি, তো আমি ভাবলাম যে এটা বললে হয়তো অনেকটা উপকার হতে পারে অনেকের, ঠিক আছে? তো এই উপকারের বিষয়টা নিয়ে আজকে বানাচ্ছি।
তো প্রথমে তোমরা সরলীকরণ সিম্পলিফিকেশন যেটা আছে সেটা তোমরা আগে সম্পূর্ণ করো। সরলীকরণটা পুরোপুরি করার পরে তোমরা চলে যাও হচ্ছে পার্সেন্টেজ, ঠিক আছে? পার্সেন্টেজটা করো, কারণ সরলীকরণ যদি সম্পূর্ণটা করতে পারো তাহলে পরপর যে সমস্ত অঙ্কগুলো সেগুলো সরলীকরণের উপর দিয়েই যায়, মানে তোমাকে প্রথমে সরলীকরণটা দরকার মাস্ট। তারপর তোমরা করতে পারো হচ্ছে পার্সেন্টেজ, কারণ পার্সেন্টেজটা তোমরা সেকেন্ড নাম্বারে রাখতে পারো, বা পার্সেন্টেজ যদি অসুবিধা হয় তাহলে এলসিএম এবং এইচসিএফটা তোমরা রাখতে পারো, অর্থাৎ লসাগু এবং গসাগু, এটা তোমরা সেকেন্ড নাম্বারে রাখতে পারো। আমি সেকেন্ড নাম্বারে ছিল আমার, ঠিক আছে? আমাকে দেখতে পাচ্ছ এখানে যেগুলো রাইট দেওয়া আছে না, আমি সেগুলোই বলছি সাধারণত, হ্যাঁ, এগুলোর মধ্যে যেগুলোর মধ্যে রাইট চিহ্ন দেওয়া আছে আমি সেগুলোই বলছি, আমি আদার্স কিছু বলছি না তোমাদেরকে, কারণ আমি যেগুলো পার্সোনালভাবে যেগুলো করেছি ওগুলোই তোমাকে সাজেস্ট করছি। আর অনেকে যেহেতু আমাকে বলছো যে আমার ভিডিওতে অনেকের সুবিধা হচ্ছে, অনেকের অসুবিধা কার হচ্ছে সেটা জানি না, কিন্তু অনেকেরই সুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রে আজকে আমার এই ভিডিওটা বানানো। সেকেন্ড যেটা আছে তোমরা হচ্ছে সরল সুদ যেটা হচ্ছে সরল সুদটা করে নাও, সরল সুদটা তোমরা থার্ড নাম্বারে রাখো। এবং একটা কথা বলি, নামতা যেটা তোমরা করবে সেটা 1 থেকে 20 অবধি পুরো মুখস্থ করবে, এবং বর্গ যেটা নামতার সাথে সাথে বর্গটা মুখস্থ করবে, কারণ বর্গ তোমাদের নাম্বার অঙ্কতেও লাগবে এবং রিজনিংয়েও লাগবে, তাই জন্য বর্গটা তোমরা পরিষ্কারভাবে মুখস্থ করে ফেলো, ঠিক আছে? বর্গটা তোমাদের খুব ইম্পর্টেন্ট হবে। সেকেন্ড, তারপর হচ্ছে তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্কের যে কাজটা আছে ওটাকে তোমরা থার্ড নাম্বারে রাখতে পারো, ঠিক আছে? এভারেজ না ফোর্থ নাম্বারে, হ্যাঁ ওটা ফোর্থ নাম্বারে হবে, ওটা ফোর্থ নাম্বারে রাখো, কারণ তোমাদের অনেকটা সুবিধা হবে। তারপর নাম্বার সিস্টেমে আসো, কারণ নাম্বার সিস্টেমের মধ্যে যে অধ্যায়গুলো আছে সেগুলো একটু টাফের মধ্যে, কারণ সেটাকে এগুলো করার পর তারপর আর আমাকে অনেকে বলছে তোমার এখনো সিলেবাস আগাচ্ছে না কেন। একটা কথা বলি, সিলেবাস একটু রিভিশন দিয়ে দিয়ে না আগালে না, হঠাৎ করে আমি একটা একটা করে করে তো চলে যাব, কিন্তু পরে রিভিশন সময় যখন আমি পরে আবার করতে যাব তখন আমার সেটা অসুবিধা হয়, তখন আমি করতে পারি না। তো প্রবলেমটা হয় এখানেই যে আমি দৌড়ে দৌড়ে তো সিলেবাস কমপ্লিট করে ফেলবো, কিন্তু তারপর আমি গিয়ে কিচ্ছু করতে পারবো না। কিন্তু অনেক সময় ভরা যদি তুমি করো, তারপর যখন দেখবে যে করতে কোশ্চেন অ্যান্সারগুলো পারছো করতে, তখন তোমার যদি কোশ্চেনের দরকার হয় যে আমার কাছে বই নেই আমি কীভাবে কোশ্চেনগুলো করবো, তুমি চ্যাট জিপিটিতে যাও, ঠিক আছে? প্লে স্টোর থেকে, গুগল প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপটা ডাউনলোড করো, সেখানে গিয়ে লেখো এসএসসি জিডির পরীক্ষায় আসার মতন ম্যাথমেটিক্সের হার্ড লেভেলের কোশ্চেন দাও, ঠিক আছে? তোমাকে সমস্ত কোশ্চেন দিয়ে দিবে। তুমি যদি চাও সমাধান, তোমাকে সমাধানও দিয়ে দিবে। এই সময় থেকে এআই ইউজ করো, সব থেকে ভালো হবে, ঠিক আছে? তারপর তোমরা একটা একটা করে করে যাও এরকম করে, যদি তোমার 4টা কি 5টা অধ্যায় পুরোপুরি হয়ে যায় না, তারপর তুমি ইজি আস্তে আস্তে সব পার করে যাবে। আমার এখন পর্যন্ত 4টা অধ্যায় বা 5টা অধ্যায় কমপ্লিট হয়েছে। অনেকে জিজ্ঞেস করছে আমার কী কী হয়েছে, আমি তাদেরকে বলি কী কী হয়েছে। আমার নাম্বার সিস্টেমের মধ্যে হচ্ছে এলসি নাম্বার সিস্টেম, তারপর এলসিএম এইচসিএফ, তারপর হচ্ছে অনুপাত সমানুপাত, সরলীকরণ, সরল সুদ এবং টাইম অ্যান্ড ডিস্টেন্স, যেটা এখন শুরু হচ্ছে, ঠিক আছে? এখন অর্ধেক চলছে। আমি ওদিনের ভিডিওতে মানে পরশু দিনের ভিডিওটাতেও বললাম যে আমার অর্ধেক হচ্ছে, আজকেও বলছি যে আমার এটা শুরু হচ্ছে, ঠিক আছে? তোমরা এগুলো সাধারণত করতে পারো।
তো এটাই ছিল আজকে ভিডিও। তোমরা এতটুকু করে করে যাও। যদি তারপরেও কোনো অসুবিধা হয় বা আমার যদি মনে হয় যে এরপরেও কোনো ভিডিও দিতে হয়, তাহলে আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো আমার নেক্সট ভিডিও। তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে পাশে থাকবে। Thank you so much. Joy Hind. ভালো থাকবে, সুস্থ থাকবে।